খাস্তা মচমচে। আর পাট শাকের যদি হয় বড়া তবে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা নিয়ে চলে এসেছি পাট শাকের বড়ার একটা নতুন রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি পাট শাক। পাট শাকটাকে কিন্তু প্রথমে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এর শুধুমাত্র পাতার অংশগুলোই কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। এছাড়া এখানে আমি নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। মুসুর ডালটাকে কিন্তু আমরা ভালো করে আগে জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, দেখেই বুঝতে পারছেন। এর পাশাপাশি এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ এবং কিছু পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। প্রথমে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচিটাকে ভালো করে একসাথে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ চালের গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা, যেটাকে আমরা পেস্ট করে নিয়েছি, সেই মুসুরির ডালটাকে। এরপর সবগুলোকে আমরা একসাথে ভালো করে মেখে নেব। এর পাশাপাশি পাট শাকটাকে কিন্তু আমরা ভালোভাবে কুচিয়ে ছোটো টুকরো করে নিয়েছি বা কুচিয়ে নিয়েছি। এরপর সবগুলোকে একসাথে আমরা ভালো করে মেখে নেব আর এটাকে আমরা রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে কিন্তু আমি কোনো রকম খাবার সোডা বা বেকিং পাউডার ব্যবহার করছি না। এরপর কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। বড়াগুলো ভাজার জন্য কিন্তু এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। এরপর ছোট ছোট বড়ার আকারে কাঁচা বড়াগুলোকে কিন্তু আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। যখন দেখবেন একটা পিঠ হয়ে গেছে ভাজা, তখন কিন্তু বড়াগুলোকে দ্বিতীয় পিঠ ভাজার জন্য উল্টে দেবেন। এখানে আমি একটা কাঁটা চামচ ব্যবহার করছি, এর ফলে বড়াগুলো উল্টানো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আর যেহেতু ছোট্ট কড়াইয়ের মধ্যে রান্না করছি, সেহেতু বড়াগুলো কিন্তু অল্প তেলেও ডিপ ফ্রাই হবে। দেখেই বুঝতে পারছেন 2 থেকে 3 মিনিট কিন্তু বড়াগুলোকে আমরা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। যখন দেখবেন বড়াগুলো হালকা লাল রঙের হয়ে গেছে বা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তখন কিন্তু বড়াগুলোকে আমরা তেল থেকে তুলে নেব। দেখেই বুঝতে পারছেন বড়াগুলো কিন্তু আমাদের তেল থেকে তোলার জন্য প্রস্তুত। এরপর এক এক করে আমরা গরম তেল থেকে বড়াগুলো তুলে নেব আর ঠিক একই রকমভাবে আমরা বাকি বড়াগুলোও কিন্তু ভেজে নেব। প্রতিদিন একই রকমের বড়ার থেকে সম্পূর্ণ অন্যরকম বড়া এই পাট শাকের রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু আমি বেসনের পরিবর্তে মুসুরির ডাল ব্যবহার করছি। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাদের জানাবেন। বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আশা করি রেসিপিটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। দেখেই বুঝতে পারছেন যে আমাদের এই ব্যাচের বড়াগুলোও কিন্তু ভালো মতন তৈরি হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কতটা খাস্তা এবং মুচমুচে বড়া কিন্তু আমাদের তৈরি। বাইরে থেকে যতটা ভালো হয়েছে, ভেতর থেকেও কিন্তু ঠিক ততটাই নরম হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।